আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের সাথে রান্না করতে করতে কিছু কথা বলবো। তো আমি আপনাদের মাঝে অনেক দিন ধরে ভিডিও করতেছি, ভিডিও দেই কিন্তু ভিউজ হয় না, 4টা 5টা ভিউজ হয়, এ কারণে মনটা অনেক খারাপ। তো ভাবতেছি নতুন বিদা, এ কারণে ভিউজ হয় না, তো বন্ধ করলে তো হবে না। তো প্রত্যেকদিন ভিডিও দেই, দিলে আস্তে আস্তে মনে হয় ভিউজ হবে। তো আপনারা সবাই ভিডিওটাকে টান দিয়ে স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন সবাই, like comment share করে জানাবেন যে কিভাবে ভিডিও করলে মানুষ দেখবে, ভিউ হবে, সঠিকভাবে তো জানি না। তো আপনাদের যদি সাপোর্ট করেন তাহলে মনে হয় সামনের দিকে এগিয়ে যাব। অনেক আশা নিয়েই চ্যানেলটা খুলছি, আল্লাহ যদি আশা পূর্ণ করে। হয়তো কথা গুছায় বলতে পারি না, এজন্য কেউই আমার ভিডিওটা দেখেন না। আপনারা ভিডিওটা দেখবেন আর কমেন্ট করে জানাবেন কিভাবে ভিডিও করলে মানুষে দেখবে, ভালো লাগবে, তাহলে ওইভাবেই ভিডিও করার মতো চেষ্টা করব। আর একটা ভিডিও বানাইতে এডিট করতে কতটুকু কষ্ট, আপনারা তো ভিডিও বানান করেন, আপনারা জানেন। তার ফলোয়ার যদি হয় আর ভিউজ যদি হয় তাহলে তো মনের মধ্যে অনেক আনন্দ জাগে, আর একটা ভিডিও করতে উৎসাহ জাগে। তো চাই সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যাতে মানে সুন্দর করে গুছিয়ে চ্যানেলটারে সামনের দিকে এগিয়ে নিতে পারি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ। তো আমার রান্নাটা কেমন হলো আপনারা like comment share করে জানাবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। তো আজকে এ পর্যন্তই শেষ। তো ভালো থাকবেন সবাই, সবাই like comment share করবেন।